আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে Indian classic model forty five point two two caliber একটি এয়ারগান নিয়ে হাজির হয়েছি। এই গানটা আমি বিক্রি করতে চাচ্ছি। আমি একটু আপডেট মডেলে যেতে চাই। তো গানটা সম্বন্ধে সবাই অবগত আছেন। পয়েন্ট টু টু ক্যালিবারের গানটা ভালো, ফুল ফ্রেশই আছে। এরপর প্রত্যেকটা পার্টসই অরিজিনাল আছে, কিন্তু দুই সাইডে দুইটা যে নাট, এই নাট দুটো আমি পরিবর্তন করেছি। স্প্রিং ওয়াশার সবই সুন্দর আছে ভিতরে। খুব দামি একটা স্প্রিং লাগানো আছে। তো এটা লোকেশনটা বাগেরহাট জেলা থেকে, বাগেরহাট জেলা চিতলমারি থানা থেকে বলছি। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি বোরটা দেখাই একটু, ভিতরের বোরটা একটু দেখা, মানে প্যাচ, ভিতরের প্যাচ একদম একটা প্যাচও ক্ষয় হয়নি, খুব সুন্দরই আছে। যদি আপনাদেরকে গুলি লোড দিয়ে দেখাই, তো দেখেন গুলিটা অনেক ই করে ভরা লাগে, খুব শখ জোর দিয়েই গুলিটা ভরা লাগে। বোর খুব সুন্দর আছে। আমি আপনাদেরকে একটা ফায়ার করে দেখাচ্ছি। এই ডান পাশে ওই বোতলটা ধরবি, দেখা যায় বোতলটা? হুম। আমি আর একটা ফায়ার করে দেখাচ্ছি। দেখতে পারলেন? আবার এই করে। তো যারা নিতে চান পয়েন্ট টু টু ক্যালিবারের এয়ারগান, তারা অবশ্যই নিতে পারেন। গানটা খুব সুন্দর আছে, ফ্রেশ আছে। তো আমি আস্কিং প্রাইস দিয়েছি সতেরো হাজার টাকা। কিছু অবশ্যই আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে। সুতরাং আপনারা যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করতে পারেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।